শুরু হয়েছে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা, রয়েছে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে উত্তেজনা কমানোর আহ্বান প্রধানমন্ত্রীর। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র গুঁড়িয়ে দিল আমেরিকা, যোগ্য জবাবের হুঁশিয়ারি ইরানের। ইরান থেকে আটকে পড়া ভারতীয়দের ফেরাতে চলছে অপারেশন সিন্ধু, দেশে ফিরলেন আরও দুশো পঁচাশি জন নাগরিক। নেই খাবার জল, ত্রাণ শিবিরের অব্যবস্থার অভিযোগে বিক্ষোভ বানভাসীদের, বন্যায় প্লাবিত ঘাটাল। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে। পানিঘাটা উচ্চ বিদ্যালয়ে সকাল আটটা থেকে শুরু হয়েছে গণনার কাজ। দুটি হলে চলছে গণনা। মোট চোদ্দটি ইভিএম গণনার টেবিল ও দুটি ব্যালট গণনার টেবিল রয়েছে। তেইশ রাউন্ড ইভিএম ও দুই রাউন্ড ব্যালট গণনা হবে। মোট পঁচিশ রাউন্ডে এই তিনশো নয়টি বুথের ভোট গণনা সম্পন্ন হওয়ার কথা। গণনা কেন্দ্রে রয়েছে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা। কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনের ভোট গণনা কেন্দ্রে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম মোদক। আমরা সরাসরি তার কাছ থেকে জেনে নেব সেখানকার পরিস্থিতি।
নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে। এখানকার পানিঘাটা উচ্চ বিদ্যালয়ে এই ভোট গণনা চলছে দুটি হল ঘরে। একটি ঘরে সাতটি ইভিএম টেবিল ও একটি করে ব্যালট টেবিল রয়েছে। দুটি ঘরে চোদ্দটি ইভিএম টেবিল ও দুটি ব্যালট টেবিল রয়েছে। মোট ইভিএম এর গণনা হওয়ার কথা তেইশ রাউন্ড ও দুটি ব্যালট ইউনিটের গণনা হওয়ার কথা দু রাউন্ড। মোট পঁচিশ রাউন্ড গণনার শেষেই এখানকার ভোটের ফল ঘোষণা হবে। এবারের লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন এই ভোট যুদ্ধে তৃণমূল কংগ্রেসের আলিফা আহমেদ, বিজেপির আশিস ঘোষ ও কংগ্রেসের কাবিল উদ্দিন শেখ। শেষ পর্যন্ত কার কপালে জয় তিলক ওঠে তা দেখবার জন্য আমাদের শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ আরো বেশ কিছু সময়। নির্বাচনের গণনাকে কেন্দ্র করে গোটা পানিঘাটা স্কুল চত্বর কঠোর নিরাপত্তা মোড়কে মোড়া রয়েছে। অনুপম মদক, দূরদর্শন সংবাদ, নদিয়া।
ধন্যবাদ অনুপম, তুমি নজর রাখো ফলাফলের দিকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানের রাষ্ট্রপতি পেজেশকিয়ানের সঙ্গে কথা বলেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি জানিয়েছেন, চলতি পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে উত্তেজনা প্রশমন করার আহ্বান জানিয়েছেন তিনি। আলোচনা এবং কূটনীতির মাধ্যমে সমস্যার সমাধান করার উপরও জোর দিয়েছেন প্রধানমন্ত্রী। আঞ্চলিক শান্তি, সুরক্ষা, স্থিতিশীলতা অবিলম্বে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন তিনি। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে। ইসরায়েল ইরান সংঘর্ষে শেষ পর্যন্ত জড়িয়ে পড়ল আমেরিকা। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র ফোর্দে, নাতানজ ও ইসফাহানে বোমাবর্ষণ করল মার্কিন যুদ্ধ বিমান। পরমাণু কেন্দ্রগুলি নষ্ট করে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরানে সফল হামলার জন্য মার্কিন সেনাকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। ট্রাম্প আরও বলেছেন, বাংকার বাস্টার বোমা ফেলার পর নিরাপদেই ইরানের আকাশসীমা ছেড়েছে মার্কিন বি টু বোম্বার। একমাত্র মার্কিন সেনার এই ক্ষমতা রয়েছে, এখন শান্তির সময় বলেও জানিয়েছেন ট্রাম্প। বিশ্বকে ইরানের পরমাণু হামলার ঝুঁকি থেকে বাঁচাতে এই বোমাবর্ষণ অত্যন্ত প্রয়োজনীয় ছিল। হোয়াইট হাউসে এক সাংবাদিক সম্মেলনে কথা জানালেন মার্কিন রাষ্ট্রপতি Donald Trump.
A short time ago, the U S military carried out massive precision strikes on the three key nuclear facilities in the Iranian regime, Fordow, Natanz, and Esfahan. Everybody heard those names for years as they built this horribly destructive enterprise. Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's number one state sponsor of terror. Tonight, I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier.
সফল হামলায় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ ও পরমাণু কর্মসূচি পরিকাঠামো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বলে দাবি ট্রাম্পের।
With all of that being said, this cannot continue. There will be either peace or there will be tragedy for Iran far greater than we have witnessed over the last eight days. Remember, there are many targets left. Tonight's was the most difficult of them all, by far, and perhaps the most lethal. But if peace does not come quickly, we will go after those other targets with precision, speed, and skill. Most of them can be taken out in a matter of minutes.
অবিলম্বে শান্তির পথে না ফিরলে ইরানের অন্য পরমাণু পরিকাঠামোয় আরও হামলার হুমকি দিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি।
Thank and congratulate Prime Minister Bibi Netanyahu. We worked as a team like perhaps no team has ever worked before, and we've gone a long way to erasing this horrible threat to Israel. I want to thank the Israeli military for the wonderful job they've done. And most importantly, I want to congratulate the great American patriots who flew those magnificent machines tonight and all of the United States military on an operation the likes of which the world has not seen in many, many decades.
মার্কিন হামলাকে কূটনৈতিক বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছে ইরান। জবাবে গতকাল ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার প্রস্তাব গৃহীত হয়েছে। তবে এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সেদেশের সর্বোচ্চ সুরক্ষা পরিষদ। আমেরিকার আক্রমণের জবাবে ইসরায়েলে পাল্টা হামলা করতে শুরু করে ইরান। রাজধানী তেল আভিভ ছাড়াও জেরুজালেম ও বন্দর শহর হাইফায় আছড়ে পড়ে ক্ষেপণাস্ত্র। ঘন ঘন সাইরেন বাজতে থাকে ইসরায়েলে। মার্কিন হামলার কড়া নিন্দা করেছেন ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগচি। আমেরিকার এই সেনা অভিযান রাষ্ট্রসংঘের সনদ, আন্তর্জাতিক আইন ও পরমাণু অস্ত্র বিরোধী চুক্তির লঙ্ঘন বলে জানিয়েছে তেহরান। ইরানের সার্বভৌমত্ব ও আত্মরক্ষার অধিকার রয়েছে বলেও হুমকি দিয়েছে Iran.
The U S act of aggression against Iran's peaceful nuclear facilities constitutes not only a flagrant breach of the U N Charter, especially the prohibition of the use of force under Article two, Paragraph four, and the obligation to respect the state's territorial integrity and sovereignty, but also a violation of U N Security Council Resolution twenty-two thirty-one. <clears throat> It cannot be emphasized enough how much of a devastating blow that the U S, a permanent member of the Security Council, has dealt to the global non-proliferation regime.
আজ আরাগচি মস্কোয় গিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। রাশিয়া ইতিমধ্যে মার্কিন হামলার নিন্দা করেছে। সুরক্ষা পরিষদের উপাধ্যক্ষ দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ট্রাম্প আমেরিকার জন্য এক নতুন যুদ্ধ শুরু করে দিয়েছেন। চীনও মার্কিন হামলার নিন্দা করেছে। ইরানে আরও জোরদার হামলা করল ইসরায়েল। কুড়িটি ইসরায়েলি যুদ্ধ বিমান ইরানের কেরমানশাহ, হামাদান ও তেহরানের বেশ কয়েকটি স্থানে নতুন করে হামলা চালিয়েছে। সেনা পরিকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা জারি রেখেছে ইসরায়েল। হামলায় শীর্ষ সেনা কমান্ডার সৈয়দ ইজাদির মৃত্যু হয়েছে বলে দাবি তেল আভিভের। ইরান সংঘর্ষে সাহায্যের জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শক্তির মাধ্যমেই শান্তি প্রতিষ্ঠা হবে বলে জানিয়েছেন তিনি।
Congratulations, President Trump. Your bold decision to target Iran's nuclear facilities with the awesome and righteous might of the United States will change history.
In Operation Rising Lion, Israel has done truly amazing things. But in tonight's action against Iran's nuclear facilities, America has been truly unsurpassed. It has done what no other country on earth could do. History will record that President Trump acted to deny the world's most dangerous regime the world's most dangerous weapons. His leadership today has created a pivot of history that can help lead the Middle East and beyond to a future of prosperity and peace. President Trump and I often say, peace through strength. First comes strength, then comes peace. And tonight, President Trump and the United States acted with a lot of strength. President Trump, I thank you. The people of Israel thank you. The forces of civilization thank you. God bless America. God bless Israel. And may God bless our unshakable alliance, our unbreakable faith.
Israel Iran সংঘর্ষে মার্কিন যোগদানে উদ্বিগ্ন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এক বার্তায় তিনি জানান, মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে রাষ্ট্রসংঘের সনদ মেনে চলতে হবে সব সদস্য দেশকে। আমেরিকার এই হামলায় পরমাণু যুদ্ধের সম্ভাবনা কমবে না, বরং সামগ্রিক পারমাণবিক সংকটের সৃষ্টি হবে বলে মত গুতেরেসের। ইরান ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি নিয়ে আজ আইএইএ জরুরি বৈঠক ডেকেছে। ইরানে আটকে পড়া ভারতীয় নাগরিকদের নিরাপদে দেশে ফেরাতে অপারেশন সিন্ধু জারি রয়েছে ভারতীয় বায়ুসেনার। ইরান থেকে নতুন করে আরও দুশো পঁচাশি জন ভারতীয় নাগরিক দেশে ফিরেছেন। সব মিলিয়ে এ পর্যন্ত দেশে ফিরেছেন এক হাজার সাতশো তেরো জন। দেশের মাটি ছুঁতে পেরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করকে ধন্যবাদ জানিয়েছেন ভারতীয়রা।
जी, मेरा नाम उबैद महराज है और मैं कश्मीर से हूँ। कश्मीर से बिलोंग।
कैसा लग रहा है यहाँ पे आके अब हम अपने
अच्छा लग रहा है क्योंकि ईरान सेफ नहीं है अभी इस कंडीशन में, क्योंकि कल जहाँ मशहद में स्टे कर रहे थे, इवन के कल शाम वहाँ पर भी अटैक हुआ था, कल शाम इवनिंग में, तो बहुत पैनिक्स थी हमारे साथ। जो लड़कियाँ थी खासकर वो ज़्यादा सेंसिटिव होती है, तो कुछ मतलब बहुत घबराई हुई थी, तो लेकिन फिर भी बहुत अच्छा फील हो रहा है।
जब हम अड़क में थे अपनी यूनिवर्सिटी में, वहाँ तो अटैक नहीं हुए थे एक भी, आ, लेकिन जब हमें कुम लेके जाया गया और फिर वहाँ से हमें मशहद लेके जाया गया, तो मशहद में अटैक हुए तो फिर हमें डर काफ़ी ज़्यादा लगने लगा कि बहुत ज़्यादा अटैक हो रहे हैं ये वो, ठीक है। लगभग बीस मिसाइलें हमने देखी अपने आंखों से कि बीस अटैक जो है इंटरसेप्ट हुए हैं। और उस टाइम में बहुत सारी लड़कियाँ घबरा गई, उसमें बहुत सारी लड़कियाँ बेहोश तक हो गई।
क्या प्रॉब्लम हो रही थी वहाँ पे?
प्रॉब्लम तो नहीं, बस थोड़ा वरीड थे, डर लग रहा था बस थोड़ा।
डर लग रहा था तो वहाँ पे एम्बेसी ने किस तरीके से मदद की आप लोग?
बहुत हेल्प करी एम्बेसी ने हम लोग की और समझो उसी के थ्रू हम लोग आए हैं।
हमने संपर्क किया एम्बेसी को कॉल करके, उन्होंने तुरंत हम लोगों का नंबर नोट किया और फिर रात में वो हमारे लोगों के होटल, जो होटल हम लोगों ने बताया, तो जैसे हम लोगों ने संपर्क किया उन्होंने कहा कि आप तेहरान छोड़ दीजिए। हम लोग तेहरान छोड़ के सेफ कुम गए, मगर वहाँ भी फायरिंग और सब कुछ देखने को मिल रहा था। मगर एम्बेसी वालों ने तुरंत होटल से रात में ही संपर्क करके लिस्ट बना के दूसरे दिन सुबह चार बसों से चेंज कर कर के हमको मशहद पहुँचाया।
धन्यवाद हमारे दूतावास का, ईरान के वहाँ के एम्बेसडर और एम्बेसी, उन्होंने जितना अच्छा इंतजाम किया, हम लोगों को अच्छे से होटल में रखा। उसके बाद जब जगह मिली तो हम लोगों को भेज दिया। और हमारे कारवां के छियानवे लोग हैं, हमारे सालार साहब, आप इनसे बात कर लीजिए, लेके गए थे कारवां।
हम इंडिया के गवर्नमेंट का बहुत बहुत तहे दिल से शुक्रिया अदा करते हैं कि हम लोग जितने दिन भी वहाँ पे थे बहुत आराम और सुकून से थे, तो किसी तरह की कोई दिक्कत नहीं, कोई परेशानी नहीं। बहुत आराम से एम्बेसी के लोगों ने हम लोगों की खिदमत की। जहाँ भी हम लोग अलग अलग थे सबको एक जगह किया उन्होंने और वहाँ पे होटल में इंतजाम किया, हर तरीके की फैसिलिटी दी।
आप थोड़ा बताइए अपने बारे में।
ब्लास्ट को तो हम इंडिया, हम फुलझड़ी समझ रहे थे, वहाँ हम इंडिया के हैं इसलिए हमें कभी हमें डर लगा नहीं।
इंडिया के इसलिए डर नहीं लगा, झंडा लेके आ निकले हैं।
झंडा लेके आ गए हैं, बिल्कुल बहुत ही अच्छा रहा, बहुत सपोर्टिंग रहा। ईरान ने बहुत सपोर्ट किया, इंडिया एम्बेसी ने बहुत सपोर्ट किया, कहीं कोई तकलीफ नहीं हुई।
ভারতীয়দের পাশাপাশি শ্রীলঙ্কার নাগরিকদের ফিরিয়ে এনেছে ভারত। বিষয়টি উল্লেখ করে ভারতকে ধন্যবাদ জানিয়েছে শ্রীলঙ্কার বিদেশ মন্ত্রক। সামাজিক মাধ্যমে এক বার্তায় কলম্বো জানিয়েছে, ভারতের এই পদক্ষেপ দুই দেশের স্থায়ী অংশীদারিত্ব ও দৃঢ় ঐক্যের প্রতীক। নকশাল মুক্ত ভারত গড়ার লক্ষ্যে বর্ষাতেও চলবে অভিযান, বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ছত্তিশগড়ের রায়পুরে সাড়ে তিনশো কোটি টাকার এনএফএসইউ ক্যাম্পাস এবং সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের শিলান্যাস করে অমিত শাহ বলেন, নকশালদের বিরুদ্ধে অভিযান চলবে বর্ষাতেও। একই সঙ্গে তিনি মাওবাদীদের অস্ত্র ত্যাগ করে উন্নয়নের পথে সামিল হওয়ার আবেদন জানান।
छत्तीसगढ़ में विष्णुदेव जी की सरकार और छत्तीसगढ़ के गृह मंत्री विजय जी का सबसे बड़ा उपलब्धि है तो एक रुका हुआ नक्सल विरोधी अभियान को उन्होंने द्रुत गति से चलाया और छत्तीसगढ़ को नक्सल मुक्त करने की दिशा में आगे बढ़े। और मैंने छत्तीसगढ़ में ही कहा था, यही नया नवा रायपुर में कहा था, अटल नगर में कहा था कि इकतीस तीन दो हजार छब्बीस ये देश नक्सलवाद से मुक्त हो जाएगा। और मित्रों, मैं फिर से बात विश्वास के साथ दोहराना चाहता हूं, जिस तरह से सुरक्षा बलों ने पराक्रम किया है, हमारी सूचना एजेंसियों ने सटीक रणनीति बनाई है, हमें लक्ष्य को सिद्ध कर कर रहेंगे। और आज मैं छत्तीसगढ़ वासियों को कहकर जाता हूं कि हर बार बारिश में नक्सली थोड़ा आराम कर लेते थे, इस बार बारिश में भी हम उनको सोने नहीं देंगे और इकतीस दिन के लक्ष्य को हम आगे बढ़ाएंगे।
পেহেলগাঁওতে দুমাস আগের সন্ত্রাসবাদী হামলার তদন্তে বড়সড় সাফল্য পেল এনআইএ। তিন জঙ্গিকে সাহায্যের অভিযোগে দুই স্থানীয় বাসিন্দাকে গ্রেফতার করল জাতীয় তদন্তকারী সংস্থা। পেহেলগাঁওয়ের বাসিন্দা পারভেজ আহমেদ জোথার এবং বসির আহমেদ নামে এই দুই স্থানীয় ব্যক্তি তিন লস্কর-ই তৈবা জঙ্গিকে আশ্রয় দিয়েছিল। তাদের খাবার এবং রসদ সরবরাহ করেছিল এরা। পাশাপাশি হামলার জায়গা সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়েছিল। এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে আরও অভিযুক্তের সন্ধান পাওয়ার চেষ্টা করছে এনআইএ। এখন একটু বিরতি, আরও খবর নিয়ে ফিরে আসছি বিরতির পর।
Six zero five.
পাল্টাও পাল্টাও স্বভাব পাল্টাও, পাল্টাও পাল্টাও স্বভাব পাল্টাও। এখন নিকটবর্তী ব্যাংকে গিয়ে ছেঁড়া পুরনো নোট পাল্টান। ব্যাংক যদি পাল্টে না দেয় তাহলে আরবিআই এর ওম্বুডসম্যানকে অভিযোগ করুন। আরবিআই বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
ফিরে এলাম খবরে। ভারতকে উন্নত দেশে পরিণত করতে দরকার আরও শিল্প স্থাপন, সেজন্য প্রয়োজন আরও বিদ্যুতের, আর বিদ্যুৎ উৎপাদনে চাই অধিক কয়লা উৎপাদন। পশ্চিম বর্ধমানে এই কথা জানালেন কেন্দ্রীয় কয়লামন্ত্রী জি কিষেন রেড্ডি। লাউদোহার ঝাঁঝরা কলিয়ারি ও পাণ্ডবেশ্বরের সোনপুর বাজারি কলিয়ারি পরিদর্শন করেন তিনি। পাশাপাশি শ্রমিক ও ইসিএল এর আধিকারিকদের সঙ্গে কথা বলেন কেন্দ্রীয় মন্ত্রী। ঘুরে দেখেন সোনপুর ও মধুডাঙ্গার পুনর্বাসন এলাকা। বিশেষভাবে সক্ষম কুড়ি জনের হাতে ট্রাইসাইকেল এবং আঠাশ জনের হাতে নিয়োগপত্র তুলে দেন জি কিষেন রেড্ডি।
ई सी एल में आने वाले दिन में वर्कर्स से वेलफेयर से क्या क्या कदम उठाना चाहिए और रिहैबिलिटेशन एरिया में कैसा काम चल रहा है, प्रोडक्शन कैसा बढ़ाना चाहिए, इस एरिया के नौजवानों को कैसा रोजगार देना चाहिए, इस विषय पर चर्चा किया है। और अलग अलग आने वाला दिन में माइनिंग एक्टिविटी बढ़ाकर हम इस एरिया में जो नौजवान रहते हैं, जिसका लैंड हो, जिससे माइनिंग के लिए लेते हैं, कोल माइनिंग के लिए, वैसे सभी लोगों को रोजगार देने के लिए और कैसा बढ़ाना चाहिए, ऐसा एक कार्यक्रम पर चर्चा किया है।
মুর্শিদাবাদের কান্দির গোকর্ণে একটি দাঁড়িয়ে থাকা ডাম্পারে পুণ্যার্থী ভর্তি ট্রেকার ধাক্কা মারলে চার মহিলা সহ পাঁচজনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও ছজন। হরিহরপাড়ার কয়েকটি এলাকা থেকে পুণ্যার্থীরা ট্রেকারে চড়ে বীরভূমের আমোদপুরে গিয়েছিল। গতকাল ফেরার সময় গোকর্ণ পাওয়ার হাউস মোড়ে দাঁড়িয়ে থাকা ডাম্পারে সজোরে ধাক্কা মারে ট্রেকারটি। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির চালক সহ পাঁচজনের। স্থানীয়রা আহতদের বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যায়।
এসে দেখলাম তো আপনার বডিগুলো পড়েছিল, তো আমরা সব তারপরে কখনো বিট হাউসের ছোটবাবু বড়বাবু এলো, এসার পরে সব তুলিয়ে টোটো পাঠাই হসপিটালে আমাদের। হ্যাঁ, স্পটে চারজন মারা গেছে। ট্রেকারটা ওটা কান্দির সাইড থেকে বহরমপুর যাচ্ছিলো। হ্যাঁ, বহরমপুর যেতে তো ডাম্পারের পেছনে মারে, ডাম্পার হয়তো টায়ার চেঞ্জ করা হয়তো খাড়া করেছিল। হ্যাঁ, পেছনে মারার পরে এই দুর্ঘটনা ঘটে, যে এই অবস্থা তখন আমরা এসে দেখি।
টেকারের যারা ছিল তাদের শোনা যাচ্ছে বেলে বোলতুলিতে কোনো কোথাও স্নান টান করার ব্যাপার থাকে, সেখানে এরা স্নান করতে গেছিলো, স্নান করে ফিরছিল। হরিহরপাড়া রুকুনপুর বোধহয় এদের বাড়ি। এরা পাড়া হাউসের ওখানে একটা ডাম্পার দাঁড়িয়েছিল, টেকার নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে পিছনে ধাক্কা মারে, চার পাঁচজন সঙ্গে সঙ্গেই মারা যায়। আর আরও হয়তো সবাইকেই পাঠানো হলো, বাইশ জন টোটাল ছিল, সবাইকেই বহরমপুর হসপিটাল পাঠানো হলো। এখনো হয়তো দু তিনজনের অবস্থা খুবই খারাপ, হয়তো দু তিনজন আরও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, তারাও হয়তো মারা যাবে।
বাড়ি আমাদের হরিহরপাড়া বিধানসভা রুকুনপুর অঞ্চলের বিশ্বনাথগঞ্জ বলে একটা গ্রাম, সেই গ্রামে বাড়ি। ওরা স্নান করে বাড়ি যাচ্ছিল, ওই সময়তে গাড়ি ওই দাঁতে ডাম্পার ছিল আর এরা যাচ্ছিল বহরমপুর দিকে, দিয়ে সেই ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়, পাঁচজন মারা গেছে, তার মধ্যে চারটে হচ্ছে মহিলা আর একটা পুরুষ, আর বাদ বাকি যারা ছিল তাদেরকে বহরমপুর রেফার করা হয়েছে।
নকল সোনা বিক্রি করার অভিযোগে দক্ষিণ পশ্চিম শহরতলির বেহালার পর্ণশ্রী থানা এলাকায় শক্তিনাথ উদ্যানের কাছে গণপিটুনিতে এক ব্যবসায়ীর মৃত্যু হল। মাহিন্দর সিং নামে ওই ব্যক্তি এবং তার এক সঙ্গীকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় কয়েকজন যুবক। এরপর শক্তিনাথ উদ্যানের কাছে ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে তাদের বেধড়ক মারা হয়। মাহিন্দারকে বাঁচাতে গিয়ে তার আত্মীয় দীপক সিং গুরুতর আহত হন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে এলাকাতেই।
তামাকজাত দ্রব্য বর্জন করুন, এই স্লোগানকে সামনে রেখে জলপাইগুড়িতে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। শহর পরিক্রমা করে তামাকজাত দ্রব্য ধূমপান বন্ধে সচেতনতা বৃদ্ধি করতে প্রচার করা হয়। পাশাপাশি বিশ্ব শান্তি রক্ষার আবেদন করেন উদ্যোক্তারা।
এই ডি অ্যাডিকশনের উপরে আর কি বিশ্ব মানে তামাক দিবস অ্যাকচুয়ালি আজকে নেই, কিন্তু আমাদের উনিশটা যে উইং আছে তার মধ্যে একটা মেডিকেল উইং আছে। তো ওই মেডিকেল উইং থেকে আমাদেরকে মধুবন আমাদের হেডকোয়ার্টার, ওখান থেকেই এটা নির্দেশ ছিল কি আজকের দিনে আমরা প্রসেশন বের করি, তাকে আর কি মানুষকে এর সম্বন্ধে সচেতন করা, কি আমাদের ভারত সরকারের সাথে এই এমওইউ মানে লেখা হয়েছে কি এই মানে সমাজের উত্থানের জন্য আমাদের সাথে কিভাবে আমরা করতে পারি। এই থেকে ভাই বোনদেরকে কেন কি সবাই অল্প মানে সংগ্রহ করে নিজের আয়, তার মধ্যে থেকে ওই সব করে বাড়ির অশান্তি, তো এই বিভিন্ন কারণে, তারপরে হচ্ছে কি অর্থনৈতিক অভাব তো আছে, তারপরে নানান রকমের শারীরিক অসুস্থতার মধ্যে ভুগছে, এর থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আমাদের একটা মানে মেডিকেল উইং থেকে এগুলো কার্যক্রমটা হতে থাকে।
খেলার খবর ক্রিকেট। লিডসের হেডিংলেতে ভারত ইংল্যান্ড প্রথম টেস্টে তৃতীয় দিনের খেলা শেষে দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের থেকে ছিয়ানব্বই রানে এগিয়ে রয়েছে ভারত। দ্বিতীয় ইনিংসে ভারত দুই উইকেট হারিয়ে নব্বই রান তুলেছে। সাতচল্লিশ ও ছয় রানে অপরাজিত রয়েছেন কে এল রাহুল ও শুভমান গিল। প্রথম ইনিংসে ভারতের থেকে ছ রানে পিছিয়ে থেকে চারশো পঁয়ষট্টি রানে ইনিংস শেষ করে ইংল্যান্ড। বাঁকুড়ার তালডাংরায় কয়েকদিনের টানা বৃষ্টিতে ধসে গেছে বহু বাড়ি। ভরসা এখন ত্রাণ শিবির, কিন্তু সেখানেও নেই যথেষ্ট খাবার আর জল। বাধ্য হয়ে খাবারের দাবিতে রাস্তায় নামলেন বানভাসীরা। শাসক দলের পতাকা হাতে নিয়ে শাসকের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিলেন মানুষ। কয়েকদিনের টানা বৃষ্টিতে পাড় ছাপিয়ে বাঁকুড়ার জয়পন্ডা নদীর জল ঢুকে পড়ে তালডাংরার পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রায় ষাটটি পরিবারকে তুলে আনা হয় স্থানীয় রাধানগর প্রাথমিক বিদ্যালয়ের অস্থায়ী ত্রাণ শিবিরে। কিন্তু অভিযোগ, তাদের দেওয়া হয়নি খাবার আর জল। তালডাংরা পাঁচমুড়া রাস্তা অবরোধ করেন এলাকাবাসী। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বচসায় জড়ান তারা। একাধিকবার পঞ্চায়েত ও সমিতির জনপ্রতিনিধিদের ফোন করা হলেও তারা ফোন ধরেননি বলে অভিযোগ।
আমাদের ঘর দুয়ার কিছু না, আমরা স্কুলে আছি আজ দুদিন তিন দিন ছেলেগুলা গেলে বাচ্চা বাচ্চা এতটুকু ছেলেগুলা গেলে স্কুলে আছি। আমরা আজ খেতে পাইনি, কালকে রাতের থেকে খেতে পাইনি, আমরা কেন খেতে পাবো না কেন? হ্যাঁ, ঘর দুয়ার কিছু নাই, থালা, বাটি, কাঁথা, কাপড় কাপড় চুপড় কিছু নাই না।
বৃষ্টিতে বন্যায় দমায় ঘর বাড়ি সব ভাসিয়ে দিয়েছে, থালা বাটি কোনো কিছু সব কিছু নিয়ে চলে গেছে। আমাদের ছেলে পুলা খাওয়া দাওয়ার জন্য স্কুলে গেল, স্কুলে দুদিন খাবার দিয়েছে, হ্যাঁ, তার বেশি কাল থেকে খাবার বন্ধ করে দিয়ে ছোটো ছোটো চা খেতে পায়নি আর পায়নি। আর সকাল থেকে না খেয়ে আছে। ওখানে তোমার জল হচ্ছে, হ্যাঁ, ওখানে কাঠ ঠেকাবারও আমাদের কোনো পজিশন নাই।
পরশুদিন যেদিন খাবার মুড়ি এসেছিলো একটা পনেরোয়, আর ভাত এসেছিলো চারটা সাড়ে চারটা পরশু দিন। আর কালকে এসেছিলো মুড়ি মোটামুটি এগারোটার সময়, আর ভাত এসেছিলো তিনটার সময়। তারপর তো এদের পুরো খাবার বন্ধ। আমরা সব জানি কে এসছে না আসছে, সব জানি আমরা। না দেখা করেননি। আমরা অঞ্চল সভাপতিকে রিকোয়েস্ট করলাম, উনি অনেক চেষ্টা করলেন, আনতে পারলেননি। কেন আনলেন না বুঝতে পারিনি, তার কোনো আমরা জানি না। কিন্তু অঞ্চল প্রধানকে এরাও ফোন করেছে বারবার, অঞ্চল প্রধান কোনো ফোন তোলেনি। আমার এক কাকু তুষার নায়ক এমএলএ সাথে কথাবার্তা বললেন, এমএলএ সাথে ভিডিও কথা বলালো, ভিডিও বললো আমরা খাওয়ার ব্যবস্থা করছি, ওই নাম্বার ফোন করছি। এখন পর্যন্ত ভিডিওর ওই নাম্বার থেকে কোনো কাকার ফোনে আসনেই।
আশঙ্কা সত্যি করে আবার বন্যার জলে প্লাবিত হলো পশ্চিম মেদিনীপুরের ঘাটাল শহর। চব্বিশ ঘন্টার মধ্যে জলের তলায় চলে গেল ঘাটাল ব্লকের শতাধিক গ্রাম। যোগাযোগের একমাত্র মাধ্যম শুধুই নৌকা। শহরের বারোটি ওয়ার্ডে শুরু হয়েছে জলকষ্ট, বিচ্ছিন্ন হয়ে গেছে বিদ্যুৎ সংযোগ। বর্ষার প্রথম বৃষ্টিতেই প্লাবিত হওয়ার আশঙ্কায় দেড়শো গ্রামের লক্ষাধিক বাসিন্দা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন দুর্গতরা।
ভোরের দিক থেকে এখানে জলটা খুব বেশি বাড়তে আরম্ভ করেছে এবং বাড়ছে এখনও।
আপনাদেরকে এইভাবেই যাতায়াত করতে হয়?
হ্যাঁ, প্রতি বছরই বন্যা এরকম চলছে, আমরা এইভাবেই অভ্যস্ত। যত জল বাড়ে তত আমাদের প্যান উঠে গামছা খুলে।
এরপরে যদি জল বাড়ে তাহলে কি করে যাতায়াত করবেন?
তখন হচ্ছে নৌকা ডোঙা, খুবই অসুবিধার মধ্যে থাকতে হয়। রোগ জ্বালা হলে মানে ডাক্তারখানা যাওয়া বা হাসপাতাল হাসপাতাল যাওয়ার খুবই সমস্যা। কেউ অসুস্থ হয়ে পড়লে যাওয়ার সমস্যা, কেউ মারা গেলে শ্মশান উঁচুতে, কিন্তু শ্মশানে নিয়ে গিয়ে দাহ করার মতন পরিস্থিতিও খুব খারাপ।
এই তো আগে তো বন্যা ছিল, তারপরে কালকে মনে হয় বৃষ্টি হয়েছে যে আমাদের বাড়বে নি কোথায়।
হুম
কালকে সেদিকে ছিল আটটা থেকে বাদাম তুলেছিলাম চারটা পর্যন্ত, হ্যাঁ তুলে তুলে এসে আবার আর ভালো লাগেনি, সকাল থেকে ডুবে গেছে এসে।
হুম সকালে দেখলেন ডুবে গেছে, তারপরে কি করলেন?
হ্যাঁ, ওই যে তুলে নিয়ে এলাম।
জল থেকেই?
হ্যাঁ, তুলে ছাদে মেলা যাচ্ছে।
তার মধ্যেও অনেক নষ্ট হয়েছে।
অনেক অনেক হাফ এসছে।
শুধু কি বাদাম চাষ করেছিলেন না তিল?
না, এসে বাদাম।
আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে দুই দশমিক ছয় মিলিমিটার। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা।
দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা একুশ ডিগ্রি, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ চৌত্রিশ, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে যথাক্রমে একত্রিশ ও আঠাশ ডিগ্রি সেলসিয়াস। মালদায় যথাক্রমে চৌত্রিশ ও আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে যথাক্রমে তেত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে তেত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে যথাক্রমে বত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ পঁয়ত্রিশ, সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ তেত্রিশ, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ ছত্রিশ, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে যথাক্রমে তেত্রিশ ও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ তেত্রিশ, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে যথাক্রমে একত্রিশ ও আঠাশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ তিরিশ দশমিক দুই ডিগ্রি, সর্বনিম্ন সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। শুরু হয়েছে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা, রয়েছে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে উত্তেজনা কমানোর আহ্বান প্রধানমন্ত্রীর। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র গুঁড়িয়ে দিল আমেরিকা, যোগ্য জবাবের হুঁশিয়ারি ইরানের। ইরান থেকে আটকে পড়া ভারতীয়দের ফেরাতে চলছে অপারেশন সিন্ধু, দেশে ফিরলেন আরও দুশো পঁচাশি জন নাগরিক। নেই খাবার জল, ত্রাণ শিবিরের অব্যবস্থার অভিযোগে বিক্ষোভ বানভাসীদের, বন্যায় প্লাবিত ঘাটাল। সংবাদ এখনকার মতো এটুকুই। এরপর রয়েছে বেলা এগারোটায় পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।